প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম প্রণাম।
গুরুদেব, এই আমরা এতদিন এত ভগবান নিয়ে তো অনেক আলোচনা করেছি, তো বহুবার বহু লোক নিয়ে আলোচনা হয়েছে, তো তার মধ্যে একটাই যেটা মানুষ নিজের সশরীরে গিয়ে পৌঁছতে পারবে, ছুঁতে পারবে, সেটা হচ্ছে শিবলোক।
হুম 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 পৌঁছতে পারবে এবং একদম।
তো এই শিবলোক যেটাকে বলা হয় সেটাই কৈলাস তো ঘিরে আমরা তো শিবের বসবাসের জায়গা কৈলাস বলেই ভাবি।
হ্যাঁ হ্যাঁ, আর অন্য কোথাও নেই।
তো এই এই কৈলাস নিয়ে আপনি যদি আজকে কিছু বলেন।
না না, কৈলাস নিয়ে, কৈলাস দেখো, শিব শব্দের অর্থ হচ্ছে মঙ্গলময়। যিনি মঙ্গল করেন তিনি শিব, পরিষ্কার কথা। যিনি এই জগতের মঙ্গল করছেন একমাত্র তিনিই শিব। আর কোনো দেবতারা এইভাবে জগৎকে মঙ্গল করে না। শিবলোক এখন চোদ্দ ভুবন আছে, তোমরা জানো বোধ হয়। অ্যামিনেশন ছিল, অ্যামিনেশন থেকে চোদ্দ ভুবনের কথা বলা হয়েছে। তো ভূলোক, দুর্লোক, আরও শিবলোক,
হুম, বৈকুণ্ঠ লোক, ব্রহ্মলোক,
বৈকুণ্ঠ, এইসবগুলো অনেক অনেক কিছু আছে। তো সেটা শিবলোক বলতে আমরা যেটা বুঝি যে একমাত্র মানস সরোবরের পরে যেটা এ আছে, বরফে ঢাকা আছে কৈলাস, সেইটাকেই আমরা অরিজিনাল মানে মহাদেবের আদি স্থান বলি।
কৈলাস, হুম
আর মহাদেব ওখান থেকে কোথাও যান না, মহাদেব ওখানে ধ্যানস্থ। তুমি যদি তুমি যদি ঠিকমতো গিয়ে মহাদেবকে দেখতেও পাও, দেখবে ধ্যানস্থ হয়ে আছে উনি। উনি কোনো দিকে চান না, কোনো দিকে চান না, ধ্যানস্থ হয়ে আছেন। উনি জপ করে যাচ্ছেন, অহরহ জপ করে যাচ্ছেন। কার জপ করছেন, এটাও একটা বিরাট ব্যাপার। আমরা জানি আমাদের তিনটে দেবতা আছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর।
হুম
ব্রহ্মার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী, নারায়ণের অধিষ্ঠাত্রী লক্ষ্মী এবং শিবের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন মা দুর্গা।
পারবো মানে
এই তিনটেই আমরা জানি। তো এই তিনটের মধ্যে শিব দুর্গা একটা আলাদা ব্যাপার এবং তারা কৈলাসেই থাকেন। এখন কৈলাসে ওপরে শুধু বরফ আর বরফ, কিছু লোক ওপরে ওঠে বটে, বেশি দূর উঠতে পারে না, পড়ে যায়, মরে যায়, মানে বরফের ঝড় হয়, এ হয় ও হয়, মানে একদম ওপরে উঠতে পারে না, খুব দুর্গম এবং হাইলি অল্টিটিউড, অনেক উচ্চতা।
খুব খুব দুর্গম, খুব দুর্গম।
এবং ওখানে মানে নিঃশ্বাস নিতেও কথা বলতে পারে না মানুষ, নিঃশ্বাস নিতে দূরের কথা, কথা বলতেও পারে না, এত হাই অল্টিটিউড। হ্যাঁ, তার মধ্যেও মানুষ তো যাচ্ছে, মরছে, শয়ে শয়ে মানুষ মরছে। এখন একটা জিনিস বলছে, কৈলাস নাকি মানে দূষিত হয়ে গেছে, মানে ওখানে এত লোক মরে পড়ে আছে বছরের পর বছর, যে যেটা কৈলাসটাকে একদম নষ্ট করে দেওয়া হয়েছে।
কৈলাসে আর ওই বরফের তলায় শয়ে শয়ে মানুষ মরে পড়ে আছে, পরিষ্কার করার ব্যাপার নেই কোনো। এই রিসেন্ট বোধহয় সত্তর বছর বাদে একজনকে বার করা হলো বরফ থেকে, সত্তর বছর বাদে। বরফের ভেতর থাকলে তো সে একদম পরিষ্কার থাকবে, কোনো ব্যাপার নেই। কিন্তু এই কৈলাসটাকে আমরা খুব একটা মানে যাই না, দেখি না। কিন্তু কথা হচ্ছে যে এখন বর্তমানে প্রচুর লোক যাতায়াত করছে, দেখতে পাচ্ছি, যাচ্ছে, তারা আবার বসছে, তারা জব করছে, এবং একটা ওঙ্কার ধ্বনি কিন্তু সবসময় হচ্ছে ওই বাতাসের সঙ্গে। এরকম কে করছে না করছে এটা বড় কথা না, বড় কথা হচ্ছে একটা ওঙ্কার ধ্বনি হচ্ছে। ওং ওং নয়, ও আবার থেমে গেল, আবার ও, এইভাবে হচ্ছে, বাতাসের আওয়াজটা আসছে, মানে ওটা মানে পর্বতকে ভেদ করে আসছে। অনেকে বল
মানস সরোবরে অনেকে বসে এই শব্দ শুনতে পেয়েছে।
অনেকে পায়, এবং কৈলাসে গেলেও পাবে। কৈলাসের জায়গা আছে, অনেক বসার জায়গা আছে, তোমার অনেক কিছু আছে, এবং ঘরও আছে, ঘরও আছে যেখানে বসে তুমি চিন্তা ভাবনা করতে পারবে। তো এখন ওখানে মেন কথা হচ্ছে শিব সত কাল, কাল কালের অতীত উনি, শিব কালের অতীত। কারণ উনি যদি একবার আশীর্বাদ করেন সেই জায়গা ঢোকার ক্ষমতা কারণ নেই। যেটা উনি
কুবেরকে দিয়েছিলেন,
যেটা কুবেরকে দান করেছিলেন, কুবের যখন মানে রাবণ যখন জয়লাভ করলো, মানে ব্রহ্মদেবের দ্বারা আশীর্বাদ পেল, তখন কুবের ছিল, কুবের তো যক্ষ, রাবণের ভাই, রাবণ হচ্ছে রাক্ষস আর এ হচ্ছে যক্ষ, কুবের হচ্ছে যক্ষ।
মানে ওই তপস, হুম, কুবের রাবণের, হ্যাঁ রাবণের ভাই যক্ষ, যক্ষ।
তো একই বাবা। বিশ্বসভা মুনির কাছে গেলেন, গিয়ে বললেন, পিতা আমি তো খুব বিপদে পড়ে গেছি, আমার তো প্রচুর ধন সম্পত্তি, হ্যাঁ পুষ্পক রথপথ আছে আছে। তো রাবণ শুনলাম যে ব্রহ্মদেব আশীর্বাদ করেছেন। বলে কি আশীর্বাদ করেছেন? বলছে অমরত্বের। বললো যে না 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 এটা নয়, তবে কথা হচ্ছে যে এখন তো দেব বলে বলিয়ান, ও তোমার সম্পত্তি কেড়ে নিতে পারে, তুমি একটা কাজ করো, তুমি হিমালয়ে চলে যাও এবং গিয়ে দেবাদেব মহাদেবের তপস্যা করো, উনি প্রকট হলে যা বলার ওনাকে বলো। তো যথা যথারীতি উনি তো অ্যাকচুয়ালি আজকে লামা, এরা হচ্ছে লামা, তিব্বত ঘিরে আছে বা যেটা এ ঘিরে আছে, মানে কৈলাস ঘিরে আছে, সবটাই লামা, কিন্তু জুৎসু লামা যার বয়স চারশো বছর, আর অনেক লামা আছে, মানে আর কি বলবো, যার বয়স পাঁচ হাজার বছর, যারা কুরুক্ষেত্রের যুদ্ধ দেখেছে, এটা আশ্চর্য ব্যাপার, দশ হাজার বছরের আছে। যাই হোক, সেগুলো এটা মহাদেবের সৃষ্টি। ওখানে কাল ঢুকতে পারে না, মানে ওখানে থ্রি ডাইমেনশন তো, হ্যাঁ, ওখানে কারোর ক্ষমতা নেই ঢোকার,
তিনটে ডাইমেনশনের মধ্যে একটাকে সময় ধরা হয়।
একটা সময় ধরা হয়,
হ্যাঁ, তো সেই বলা হয় যে কৈলাসে সেই ওই সময়ের ডাইমেনশনটা কাজ করে না,
কাজ করে না একদম। যার ফলে হয় কি, হাতের নখ বড় হয়ে যায়, মানে তোমার দাড়ি বড় হয়ে যায়,
মানে নর্মালের থেকে অনেক দ্রুত গতিতে বাড়তে থাকে।
অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়, এবং হাতের নখ টোকগুলো ভীষণ বড় হয়ে যায়। যাই হোক, সেটা ওই একটিমাত্র কারণে, কারণ কেউ জানে না ওখানে ঢুকলে বয়সটা কেউ বলতে পারবে না। আমার বয়স কত কেউ বলতে পারবে না। তিনশো চারশো পাঁচশো বছরের লোক, মানে কৈলাসে ওপরে নেই, কৈলাসের আশেপাশে খাঁজে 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 অনেক পাহাড়, তো শুধু পাহাড় আর পাহাড়, এবং ওখানে অনেক সাধু আছেন। আজকে তোমরা নাগা সন্ন্যাসী যারা দেখছো, কম নাগা সন্ন্যাসী কুম্ভে আসেনি, এটা কোথা থেকে এলো বলো? নাগারা কোথা থেকে এলো বলো? তো সবই কিন্তু ওখানেই আছে, কৈলাসে আশেপাশে গ্রাম গ্রামাঞ্চলে গ্রাম আছে, প্রচুর গ্রাম আছে যেখানে লোকে তপস্যা করছে।
এইবারে সত্যি কথা, কুম্ভেতে এত পরিমাণে নাগা সন্ন্যাসী এসছে, এরা পরবর্তীকালে কুম্ভের পরে কোথায় যায় তার কেউ জানে না।
কেউ না, কেউ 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 বলতে পারে না। আর সবচেয়ে বড় হচ্ছে নিরঞ্জন আখড়া, সবচেয়ে বড় অলোক নিরঞ্জন, সবচেয়ে বড় আখড়া। তারপরে জুনা আখড়া। এইভাবে ছোট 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 আখড়াগুলো বড়োর সঙ্গে মিশেই থাকে, জুনার সঙ্গে মিশে মিশে থাকে। যাই হোক, অলোক নিরঞ্জনের সঙ্গে মিশে থাকে, ছোটো ছোটো, ওরা ছোটো। তো প্রেফারেন্স হচ্ছে ওদের ফার্স্ট, মানে এই যে কুম্ভে ওদের প্রেফারেন্স ফার্স্ট। আগে অলোক নিরঞ্জন চান করবে, তারপরে জুনা আখড়া চান করবে। এরকম পরপর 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 আছে। হ্যাঁ, বা তেরোটা আছে বোধ হয়, তেরোটা তেরোটা, কিন্তু সবাই একটা আন্ডারে আছে, এবং পরপর পরপর স্নানটাও করে।
হুম, ওই চেনের মতন একটা থেকে সবাই আস্তে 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 ওইভাবে গেছে, কিন্তু মাথা এক জায়গাতে আছে।
হ্যাঁ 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 মাথা এক জায়গায় আছে। এবং সত্যি কথা বলতে কি, ওখানে এক একটা সাধুর বয়স চারশো পাঁচশো, ওটা কোনো ব্যাপারই না। ওটা চারশো পাঁচশো বছরের সাধুর কোনো ব্যাপারই না। এক সাধুকে দেখা গেল যে বলছে কুরুক্ষেত্রের যুদ্ধ দেখেছে, পাঁচ হাজার বছর বেশি বয়স। এখন এটা how it is possible? ওখানে তো কোনো কাজ করে না, ওখানে মানে মৃত্যু কাজ করে না। ওখানে একটাই কথা বলা হয়, বলে আয়রে ছুটে আয়রে তোরা, যেটা নাইকো মৃত্যু নাইকো জরা, জরা ব্যাধি মৃত্যু কোনোটাই নেই ওখানে। কৈলাসে জরা ব্যাধি মৃত্যু কোনো দেবাদিদেব মহাদেবের চরম আশীর্বাদে ওখানে জরা ব্যাধি মৃত্যুটা নেই। তবে হ্যাঁ, মৃত্যুটা ওইভাবেই আছে, যারা ওপরে উঠেছে মারা গেছেন ঠান্ডায়, অত্যধিক ঠান্ডায়, মাইনাস সেভেন্টি ডিগ্রি কোথাও কোথাও, বেঁচে থাকবে কি লোক, অসম্ভব ব্যাপার, ঠিক আছে না? তা এখন মহাদেবের চরম আশীর্বাদ ছাড়া তো কেউ বেঁচে নেই, সবই তলায় আছে। দেখো এই যে তোমরা পড়ি ফড়ি যা দেখছো, হ্যাঁ, চৌষট্টি যোগিনী ফড়ি যা সব আছে, কিন্তু এর মিথ্যা কথা নয় একটাও। এটা পাহাড়ে খাঁজে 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 আছে, এবং যদি তুমি যেতেও পারবে না তুমি, অসম্ভব ব্যাপার। ওরা জানে, ওরা জল খাচ্ছে ধরো, মানে বরফ তুলে রোদ্দুরে এ করে জল তৈরি করে খাচ্ছে। ও অনেক সাধু আছে কিছুই খায় না, পওহারি বাবা, প অর্থাৎ বায়ু খেয়ে বায়ু ভক্ষণ করে আছে। এরকম অনেক সাধু আছে যারা খায় না, কারণ ওখানে পায়খানা পেচ্ছাপ করতে হবে, ওই ভয়েতে ওরা খেতে চায় না, ওরা খেতে চায় না। এটা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ছাড়া তো আর কিছু নয়। আর তিনি তো মঙ্গলময়, সারা পৃথিবীর মঙ্গল করছেন একমাত্র
এবং এবং গুরুদেব এখানে আরো একটা জিনিস আছে, এখানে বলা হয়, অনেকে এটা ভাবে যে ওখানে কৈলাসের মধ্যে বা ওই রকম জায়গাতে কোথাও না কোথাও গুপ্ত কোনো দ্বার আছে যেটা সময়কে ভেদ করে একজনকে অন্য জায়গায় খুব সহজে নিয়ে যেতে সক্ষম।
মহাদেব। বলো।
কারণ এরকম এরকম কিছু কিছু জায়গায় দেখা যায়।
হ্যাঁ, এটা এটা শুধু আসন, ওরা ওরা আসন ইউজ করে।
হুম।
ওরা এক জায়গা থেকে একটা গুহা থেকে আরেকটা গুহা যখন যায় তখন তারা আসন ইউজ করে, আসনে করে ভেসে যায়।
কারণ গুরুদেব এরকমই একটা হুম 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 হুম
আসন বিদ্যা একটা বড় বিদ্যা, জানো? ও ওখানে একটা বড় বিদ্যা হচ্ছে আসন বিদ্যা। তুমি এই গুহা থেকে ওই গুহা যাবে, হ্যাঁ, এই গুম্ফা থেকে ওই গুম্ফা যাবে, এই গুহা থেকে ওই গুহা যাবে, সবটাই কিন্তু আসনের মাধ্যমে।
গুরুদেব যেরকম আমরা আলাদিনের ক্ষেত্রে যেরকম দেখেছিলাম।
আশ্চর্য প্রদীপ দেখেছো? আলাদা আশ্চর্য প্রদীপ ওই রকম টাইপের সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই ওই ওকে ওকে ওই যে যেমন এই যেমন একটা যেই ইয়ে দিয়েছিল চাদর, যেটাতে বসে ও সমস্ত এখান থেকে অন্য জায়গায় যেতে পারতো।
হ্যাঁ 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 হ্যাঁ, অন্য চলে যেত। এক এক জিনিস এক জিনিস এটা আসন, আসন চলে ওখানে, আসনে তোমাকে বসিয়ে দেবে, আসন চলে বিভিন্ন জায়গায় নিয়ে যাবো, তখন চোখ বেঁধে দেওয়া হয়।
হুম। এরকম এরকম একটা ঘটনা গুরুদেব শোনা গেছিল যে একই পুরোহিত কেদার ও বদ্রী দুটো জায়গাতে একই দিনে পুজো করেছে, এবং এই এইটা তো একটা ইম্পসিবল জিনিস না, যে এতটা জার্নি করা একটা সাধারণ মানুষের পক্ষে কেদারে চড়া।
হ্যাঁ, এটা এটা আছে, এটা আছে, আছে একদম। না কিছু ব্যাপারই লাভ। শোনো, জলন্ধরে যে এটা আছে, জলন্ধরে একটা মন্দির আছে, সেই মন্দিরটা থেকে কৈলাস আসতে সময় লাগে কুড়ি মিনিট, মানে এতে আসনে উনি চার থেকে পাঁচবার আসেন যান, জিনিসপত্র দরকার টরকার হয় আসেন যান।
আসলে
জলন্ধরে প্লেন জায়গার ওপরে আছে এটা মন্দিরটা, কিন্তু ওখান থেকে উনি আসনে করে দিনে পাঁচবার ছবার আসেন যান, আসেন যান, আসেন যান। আসনে এত মাহাত্ম্য। কলকাতা ফলকাতা যারা থেকেছে কৈলাসে থেকে বেরিয়ে এসেছে, তারা আসন ইউজ করছে সবাই। এবং যারা গেছে কৈলাসে, যারা গেছে তারা সব আসনে করে গেছে, কেউ আসন ছাড়া যায়নি। সে রাম ঠাকুর থেকে আরম্ভ করে তৈলঙ্গ গোস্বামী থেকে সবাই আসনে করে গেছে, কেউ কি হেঁটে যাননি। অসম্ভব ব্যাপার, হেঁটে যাওয়া অসম্ভব ব্যাপার।
গুরুদেব, এর সাথে আরো একটা জিনিস বলা হয় যে কৈলাসের কোনো স্থানে হয়তো জ্ঞানগঞ্জ লুকানো আছে, কৈলাসের মধ্যে কোনো একটা জায়গায়।
হ্যাঁ বলো। আছে আছে আছে, পাঁচটা জ্ঞানগঞ্জ আছে।
হুম।
ওখানে সবচেয়ে বড় হচ্ছেন খ্যাপাই মা, যার বয়স আড়াই থেকে তিন হাজার, দুজন আছে, দুজন মেয়ে ছেলে আছেন যাদের বয়স আড়াই থেকে তিন হাজার বছর। একজনকে আমি চিনি ভালো রকম, তার নাম হচ্ছে খ্যাপাই মা। দেখতে ঠিক একদম অবিকল আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব বইয়ের মতো দেখতে, হ্যাঁ সারদা মায়ের মতো দেখতে একদম।
সারদা মায়ের।
ওখানে সারদা মঠও আছে একটা, হ্যাঁ জ্ঞানগঞ্জে একটা নাম হচ্ছে সারদা মঠ। যাই হোক, সেটা অনেক এর ব্যাপার। এখন ওখানে যাওয়াটাও
এখন এখন গুরুদেবের ট্রাভেল কিছু কিছু এ সিস্টেম হয়েছে, যেখানে হচ্ছে প্রথমে রেজিস্ট্রেশন করাতে হয়, দিল্লিতে গিয়ে মেডিকেল চেক আপ হয়, তারপর ওখান থেকে নিয়ে যায়, এবং প্রায় এক মাসের জার্নি, যাতায়াত প্রায় এক মাসের কাছাকাছি সময় লাগে।
না, হ্যাঁ কে না না তুমি যদি অমৃতসর থেকে ঘাপা যাও ট্রেনে, ঘাপা নেবে দু মাসে হাঁটা পথ, পায়ে চটি আছে, থাকতে পারবে একত্রে, দু মাসে হাঁটা পথ তুমি সাংরিলা পৌঁছতে পারবে।
হ্যাঁ, কৈলাস ওই যেভাবে সাধারণ মানুষ যেভাবে যায়। হুম।
এবং আমাদের মানে অরুণ শর্মা যিনি, উনি কিন্তু জ্ঞানগঞ্জে ছিলেন, জ্ঞানগঞ্জে গেছিলেন, উনি উনি গেছিলেন অরুণাচল দিয়ে। এবং সন্ধে হয়ে আসছে, উনি ভাবছেন যে হয় আমার বাঘে খাবে, নইলে কোনো জন্তু যেন আমার খেয়ে নেবে। তো হঠাৎ ওপর দিকে চেয়ে দেখে একটা গম্বুজ, আরে এটা কিসের গম্বুজ? উনি তাড়াতাড়ি করে ওখানে গেলেন, হ্যাঁ, পায়ে তো শব্দ হচ্ছে পাতার শব্দ, আর কোনো শব্দ পাওয়া যায় না।
হুম হুম হুম।
হ্যাঁ, তা উনি দেখলেন যে সাংরিলা, ওটা হচ্ছে জ্ঞানগঞ্জ। যাই হোক, ওখানে উনি থেকেছেন, অনেকদিনই থেকেছেন। এখন বর্তমানে এক ভদ্রলোক গেছেন, কি নাম বলো এখন, হ্যাঁ, এক ভদ্রলোক এখন জ্ঞানগঞ্জে রিসেন্ট গেলেন, রিসেন্ট খুব বেশি দিন না, কি নামটা ভুলে যাচ্ছি আমি। হ্যাঁ, উনি উনি একজন গেছেন শঙ্কর মহারাজ, যিনি গাড়োয়ালে থাকতেন, যে জায়গায় থাকতেন আমি জানি ভালো রকম। তো ওখান থেকে ওনার ডাক পড়লো জ্ঞানগঞ্জে যাওয়ার, এবং জ্ঞানগঞ্জে এখন এখন আছেন উনি। এবং সবচেয়ে বড় হচ্ছেন মহাতপা মুনি, তারপর বাবারি মহারাজ, এইভাবে সবাই আছেন। এবং আর আমাদের এখানে যারা আছেন সবাই ওখানে আছেন। মানে গিয়ে দেখবে তুমি পরমহংস তো হাজারটা পরমহংস আছে, দণ্ডী স্বামী আছে পাঁচশোটা আছে, আট কিলোমিটার ব্যস্ত, ওখানে সবাই তপস্যা করছে।
হ্যাঁ, এইটাই হয়তো গুরুদেব যে মানে আপনার কাছে এই ঘটনাটা নিয়ে আগেও একবার আলোচনা হয়েছিল যে অনেকে হচ্ছে যারা লোকজনের কাছে এসেছেন, এমন হয়তো আরো কতজন আছে যারা কোনোদিন লোকের কাছে আসেননি, মানে লোকে কোনোদিন জানতেই পারেনি।
না, গন্ধ বাবা যেমন, গন্ধ বাবা গন্ধ বাবা উনি উনি কিন্তু উনি প্রথম দেখান জ্ঞানগঞ্জ।
হুম।
উনি কোথায় থাকতেন? আমাদের এতে এই যে ভবানীপুরে উনি এসেছিলেন এবং বহু ওনার শিষ্য সামন্ত আছে। হ্যাঁ, গন্ধ বাবা, ওনার গা দিয়ে একটা গন্ধ বেরোচ্ছে, নাম হয়েছে গন্ধ বাবা। বরফানি বাবাকে তোমরা, আমি দেখেছি, বরফানি বাবা পায়ে হাত দিয়ে তোমরা করেছি। হ্যাঁ, অনেকে এসেছে, কৈলাস থেকে এসেছে, মানস সরোবর থেকে এসেছে, অনেকে এসে গেছে। হ্যাঁ, আর ও এত সুন্দর জায়গা, মানে তোমার তোমার তুমি তুমি গেলে আকৃষ্ট হয়ে যাও, আর ফিরতে ইচ্ছে করবে না। ও যাক, পৃথিবী লোপাট হয়ে যাক, হ্যাঁ আমি এখানেই থাকবো।
আর গুরুদেব একটা বড় জিনিস, কৈলাসে যারা অনেকে ইচ্ছায় গেছে, অনেকে অনিচ্ছায় গেছে, যারা হাইকিং করতে যায়, বিদেশি তো অনেকে গেছে, তাই হয়তো শিবের সেইভাবে তারা তো শিবকে সেইভাবে জানবে না।
হুম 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 না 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 না, ওরা ওই জন্য যায় না, ওরা স্কেটিং করতে গেছে।
হুম। হুম, এবার তাদের কাছ থেকেও পরবর্তীকালে তাদের যখন এক্সপিরিয়েন্স শোনা হয়েছে, অনেকে এমন অনেক এমন ইন্টারভিউ ইউটিউবেও রয়েছে এবার, যে যারা তখন পরবর্তীকালে বলেছেন যে আমরা হয়তো এক ইচ্ছা নিয়ে গেছিলাম, আমরা ওখানে গিয়ে জীবনের লক্ষ্য যেটা সেটা খুঁজে পেয়েছি।
একশো বার একশো বার। আর মানুষ তো যাচ্ছে লক্ষ্যে, লক্ষ্যে যাচ্ছে। এখন কিছু লোক আছে যারা দেখো, যারা যাদের লক্ষ্য কিছু নেই, ট্রেকিং করতে যাচ্ছে, আমি ওপরে উঠবো, হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি জায়গাটা তো সেরকম নয়। দেবাদিদেব মহাদেবের জায়গা, উনি ইচ্ছে করলে মেরেও দিতে পারেন বা বাঁচিয়েও রাখতে পারেন। রিসেন্ট তুমি দেখেছো একটি লোক উঠেছিলেন ওপরে, কিন্তু তার আর পাত্তা পাওয়া যায়নি। এবং পরে যখন তিনি বেরোলেন তখন বাগরুদ্ধ হয়ে গেল। কী দেখেছেন তিনি নিজেই বলতে পারবেন না, বাগরুদ্ধ হয়ে গেছেন, মানে কথাবার্তা বন্ধ হয়ে গেছে।
হুম, হয় তিনি হুম।
ভয়েতে হোক আর যাতেই হোক, আমি সে কথা বলবো, ভয় হতে পারে, ভক্তিতে হতে পারে, কিছু একটা দেখেছেন যার ফলে উনি আর কথা বলতে পারেন না।
হুম, হুম।
ঠিক আছে, একটিমাত্র ছেলে বোধহয় ঝাড়খা ঝাড় ঝাড়খণ্ডে একটি ছেলে উঠেছে, একদম টপে উঠেছে, সেও একই অবস্থা। সুতরাং কথা হচ্ছে যে কি দেখেছে কি না দেখেছে ও বলা শক্ত, খুব শক্ত, খুব শক্ত। হ্যাঁ,
তো এইটাই যে মহাদেবের নিয়ে আমরা অনেক ভিডিও
আমরা তো বলি কি, ওটা তো চুম্বক শক্তি,
হুম।
উত্তর হচ্ছে চুম্বক শক্তি আর পূর্ব হচ্ছে চুম্বক শক্তি। পূর্বে সূর্য উঠছে, পূর্বে হচ্ছে চুম্বক শক্তি, আমরা পূর্বে বসে পুজো করি সূর্যকে সামনে রেখে, আর না হলে আমরা উত্তরে চলে যাই।
হুম।
উত্তরে চলে যাই কোথায়? না হিমালয় পর্বত, যেখানে ম্যাগনেটিক পাওয়ার আছে।
হুম।
এছাড়া আর কোথাও তো পশ্চিমেও নেই, দক্ষিণেও নেই, ঠিক আছে না? এই দুটো জায়গায় ম্যাগনেটিক পাওয়ার আছে, ওই জন্য আমরা পূর্ব দিকে মুখ করে পুজো করি আর উত্তর দিকে মুখ করে পুজো করি, ম্যাগনেটিক পাওয়ারটা পাবো বলে। হ্যাঁ বলো
তো এই কারণেই হয়তো যে এই চৌম্বক শক্তির জন্য বলা, অনেকে বলে যে একবার চায়না এটা নিয়ে এক্সপেরিমেন্ট করার চেষ্টা করেছিল।
বলো। অনেক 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 কিছু করেছেন চায়না, শুধু মোগল বাদশারাও এটাকে খুঁজে বার করার অনেক চেষ্টা করেছে, পারিনি।
হ্যাঁ।
কারণ ওদের কাছে একটা খবর ছিল যে ওখানকার লোকরাকে পাঁচশো বছর, হাজার বছর, দু হাজার বছর, পাঁচ হাজার বছর বাঁচে, ওদের একটা লোভ ছিল এটার উপরে।
হুম।
অনেক অনেক মুঘল সম্রাট পাঠিয়েছিলেন, কিন্তু কোনো ট্রেস পাওয়া যায়নি।
পরবর্তীকালে ওরা নিজেরাও মানে চায়না নিজেও পরে এটা নিয়ে রিসার্চ করা বন্ধ করে দেয়। কি কারণ সেটা স্বাভাবিক, চায়নার তো কারণ লোকজন জানতে পারে না।
হ্যাঁ হ্যাঁ না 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 ও চায়না অনেক চেষ্টা করেছে, প্লেন পাঠিয়েছে, প্লেন ধ্বংস হয়ে গেছে, এ পাঠিয়েছে, ও ধ্বংস হয়ে গেছে।
তো অদ্ভুত এক ওখানে বলে যে অদ্ভুত এক ম্যাগনেটিক ফিল্ড কাজ করে, যেমন আমাদের যে ঘড়িও তো ম্যাগনেটের কারণেই চলে।
হুম
তো এই বলে যে এই কৈলাসে এমন একটা ম্যাগনেটিক ফিল্ড কাজ করে যেখানে গেলে সাধারণ সময়ের কিছু আর চলে না।
হুম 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 একদম না না, সময় চলে না। এবং তুমি যে অবস্থায় ঢুকেছো সেই অবস্থায় বেরোবে, তোমার নিজেরও খেয়াল থাকবে তুমি কত বছর ওখানে আছো।
হুম।
এটা ভুলে যেতে হয়, ভুলে যায়, কারণ ওখানে কোনো ঘড়ি নেই,
সময় থমকে দাঁড়িয়ে গেছে।
থমকে সময় থমকে দাঁড়িয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে কালের অতীত, এটাই কালের চাকা, কালের অতীত, এইখানেই
তাই জন্যই শিব হয়তো কালাতীত।
<laughs> কালাতীত, কালের অতীত। হ্যাঁ শিব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তুমি ব্রহ্মলোক, বিষ্ণুলোক, আর যত লোক আছে, চোদ্দ ভুবন আছে, একটা ভুবনে তুমি টেস্ট পাবে না। একমাত্র একমাত্র আমরা টেস্ট পাই শিবের, যাকে আমরা কাছে আমরা কাছে পেতে পারি সবসময় জন্য।
মানুষ।
আমরা ভাবি এ শিব আমাদের কাছেই আছেন, শিব শক্তি। হ্যাঁ, আমরা জানি উনি কাছে আছেন, নারায়ণ যোজন দূরে আছেন, আর ছিয়াশি লক্ষ যোজন দূরে আছেন নারায়ণ। এটা বলছে, এটা গরুড় পুরাণে বলছে, আর ছিয়াশি লক্ষ যোজন দূরে আছেন নারায়ণ। তা মানুষ মরে গেলে ষোলোটা রাজ্য পেরোতে হয় হেঁটে, এবং প্রত্যেকটা রাজ্য ভয়ঙ্কর কঠিন, কোনোটায় তপ্ত আগুন, কোনোটায় পেরেক আছে, কোনোটায় আছে, আমরা বিভিন্ন রকম আছে। এটা দুষ্ট লোকের জন্য, সবার জন্য না, দুষ্ট লোক যারা তাদের জন্য এটা আছে। ষোলোটা এ পার হতে হয়, তার মধ্যে বৈতরণীও আছে। তো এখন এগুলো নিয়ে অনেক আলোচনা আছে। আর গরুড় পুরাণ আমরা দেখেছি, একটা মাত্র আছে গরুড় পুরাণ, যেখানে অনেক কিছু বলা আছে। হ্যাঁ, তো ভালো মানুষের ক্ষেত্রে ভালো, খারাপ মানুষের ক্ষেত্রে খারাপ, সবাই তো আর সমান নয়, ভালো লোকও তো আছেন। তো এখন কথা হচ্ছে যে আমরা চেষ্টা করি ভগবানকে কাছে পাওয়ার, তো কাউকেই পাই না, একমাত্র দেবাদিদেব মহাদেবকে আমরা কাছে পাই। কৈলাসে গেলেই কাছে পাবো, এবং দরকার হলে তার সঙ্গে কথাও বলতে পারবো। আমরা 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 দেখেছি গুহার মধ্যে, মানে কৈলাসের অনেক গুহা আছে তো, শিবকে দেখেছি ওখানে জপ করতে, দেখা গেছে, মানুষ দেখেছে, অনেকেই দেখেছে। এটাই মানুষের ভয়, এ আবার শিব কিছু করে দেবে না তো, <laughs> এটাও একটা ভয় মানুষের। হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা যেতে পারো, কোনো অসুবিধে কী আছে, যেতে পারো, দেখে আসতে পারো, দেখে আসতে পারো। তবে একটা কি আমি দেখলাম, একটা ভদ্রলোক ওই অত ঠান্ডার মধ্যে এলো গায়ে, ওইখানে বসে জপ করছেন। সত্য ঘটনা, আমি তো অবাক।
কারণ আমরা জমপুরি বলছি, জমদুয়ার বলছি, জমদুয়ার হচ্ছে মানস সরোবরের কাছেই জমদুয়ার। কারণ জমদুয়ারের পূজা আর্চা না করে তুমি স্বর্গে যেতে পারবে না। স্বর্গ তো কোনটাকে বলছে? দেবাদিদেব মহাদেব যেখানে থাকেন সেটি স্বর্গ, হিমালয়, গিরিশ্রেষ্ঠ হিমালয়, এটাকে আমরা স্বর্গ বলছি। এবং সিঁড়িও আছে, এটা নাসা আবিষ্কার করে দিয়েছে, সিঁড়িও আছে। তো সবচেয়ে বড় কথা কি জানো, মানে হ্যাঁ, দেবাদিদেব মহাদেবকে আমরা সবসময় কাছে পেতে, অন্য কোনো দেবতাকে আমরা কাছে পাই না। একমাত্র আমরা একমাত্র বন্ধু হিসেবে আমরা দেবাদিদেব মহাদেবকে চিনি এবং আমরা প্রয়োজন হলে যেতে পারি। এবং শুধু তাই না, দুটো হাঁস হাঁসাহাঁসি আছে, যারা হচ্ছে শিব দুর্গা বলে পরিচিত, একটা হাঁস একটা হাসি মানস সরোবর আছে, ওটা অনেকে কপাল ভালো হলে দেখতে পায়।
মানস সরোবরে খেলা। হুম হুম
তারপরে ব্রহ্মকমল আছে, যেটা মানুষ এতে হয়, বরফে হয় ব্রহ্মকমল,
হুম।
অতি অপূর্ব দেখতে, অপূর্ব শোভা তার ব্রহ্মকমল। এরকম আছে কিছু কিছু জিনিস আছে। কৈলাস মানে কৈলাস, সবটাই কিন্তু তাজ্জব ব্যাপার। হ্যাঁ, দেখে তুমি মাথা ঠিক রাখতে পারবে না। হ্যাঁ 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 হ্যাঁ,
তো আজকে এই কৈলাসের যে অপরূপ যে শোভা সেইটা নিয়েই গুরুদেবের কাছে জানার ছিল, কারণ গুরুদেবের কাছে বহুজন বহু কথা এসে বলে কৈলাসে গিয়েছে।
ওরে বাবা রে বাবা, ও ও
গুরুদেবের কাছে একজন একটা ছবিও নিয়ে এসেছিল পরবর্তীকালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো, অনেক কিছু নিয়ে এসেছে, আমাকে বলেছে আমি কৈলাস গেছিলাম, হ্যাঁ ছবি দিয়েছে, সে বর্ণনা দিয়েছে, কৈলাসের বর্ণনা দিয়েছে, পাথর দিয়ে গেছে, কৈলাসের পাথর আমার কাছে আছে।
হুম।
এখন অনেক কিছু আছে, এখন কি বলবো আর বলো। হ্যাঁ শুনি, হ্যাঁ আমার তো আর মানে যাওয়া হবে না কোনো দিন, আমি তো আর কোনোদিন যেতে পারবো না, ভাবি তাই, ভাবি তাই। আর যমদুয়ার হচ্ছে ওইখানে, যম পুজো না দিয়ে তুমি যেতে পারবে না।
তো
ওখানে যমের পুজো হয়, যারা যায় তারা ব্রাহ্মণ নিয়ে যায়, টেন্ট নিয়ে যায়। ওখানে হাওয়া তো প্রচণ্ড হাওয়া, মানে সত্তর আশি কিলোমিটার সবসময় হাওয়া চলছে। তো ওখানে ওই যম পুজো হয় একটা, যম পুজো করে যমকে সন্তুষ্ট করে তারপর তুমি কৈলাস বা মানস সরোবরে যেতে পারবে, তার আগে যেতে পারবে না, কারণ মানস সরোবর এখন নামতে দেয় না।
হুম হুম যাওয়ার আগে যমের পুজো হয় ওখানে, ওখানে ওদের যাওয়ার রাস্তার মাঝে এই একটা পুজোর নিয়ম আছে।
হ্যাঁ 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 যম, হ্যাঁ যম পুজোর একটা রীতি আছে, যেটা সাধারণ লোক করে।
হুম হুম হুম।
হ্যাঁ, যম পুজো করে তারপর স্বর্গে যাবে,
ওই যিনি নিয়ে যান ওদেরকে দেখিয়ে আগে যমের পুজো দিয়ে তবেই তারা মানস সরোবরে উঠতে পারবে, নইলে উঠতেও পারবে না।
তবেই তারা। হ্যাঁ হ্যাঁ, না মানস সরোবরে আজকাল উঠতে দেয় না, তার কারণ হচ্ছে কি, জল তুমি চান করতে পারবে না, মানুষের নেবে ওই জল তুলে ডাঙায় চান করতে পারবে, এখন আর
হুম, সরোবরে নামতে দেয় না।
সব নামতে দেয় না। যাই হোক, অনেক কিছু ব্যাপার আছে। আর এটা it is maintain by China, এটি মেনটেন বাই চায়না, পুরোটাই চায়নার দ্বারা। এবং রাস্তায় যেতে গেলে তুমি অনেক হোটেল পাবে, অনেক কিছু পাবে, আপ টু এ পর্যন্ত, ওই মানে জমদুয়ার পর্যন্ত। ওখানে জমদুয়ার পর্যন্ত তুমি গিয়ে থমকে দিতে হবে। ওখানে পুজো করবে, পুজো টুজো করে মানস সরোবরে চান করবে, করে তুমি এবারে কৈলাসে উঠে যাত্রা করতে পারো। ভালো।
তো আজকের এই এই কৈলাস নিয়ে আমাদের যা যা জানার ছিল গুরুদেবের কাছ থেকে, আজকে অনেকটা বড় আলোচনা হলো এইটা নিয়ে, কৈলাস নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে করা হচ্ছে, সাবধানে সাবধান করা হচ্ছে। সাবধানে চলো মোর হও হুঁশিয়ার, সাবধানে চলো মন হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায় আসে অন্ধকার, তোমার বিচার করিবেন সেই বিধাতা, যার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না। ওখানে ফাঁকি ঝুঁকি চলবে না, কোনো কিছু চলবে না, স্ট্রেট জায়গা। হ্যাঁ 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 হ্যাঁ।
প্রণাম গুরুদেব।
শিবায় সন্তায় কারণত্ব হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গৌতি পরমেশ্বর। জয় দেবাদিদেব মহাদেব, জয় দেবাদিদেব মহাদেব। হ্যাঁ।